বিরতির পর স্বাগত। এই মুহূর্তে ককবরকে লিপি সংক্রান্ত বিষয় অর্থাৎ লিপি ইস্যুতে আমরা দেখতে পাচ্ছি একের পর এক তথ্য বা একের পর এক খবর কিন্তু উঠে আসছে। গতকাল দেখা গেছে ককবরকের রোমান স্ক্রিপ্টের দাবিতে অবরোধ করেছিল টিএসইউআই এবং তারপর সরকারের উপর এক প্রকার চাপ সৃষ্টি, সরকার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন, তারপর সেই অবরোধ প্রত্যাহার। তারপর kokborok লিপি ইস্যুতে আবারও সরকারের উপর চাপ বাড়াতে একাধিক দাবিতে সরব বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। পাঠ্য বইতে ককবরক ভাষার রোমান হরফের এবার দাবি করলেন বিরোধী দলনেতা। প্রশ্নপত্রেও রাখতে হবে বাংলার পাশাপাশি ককবরক ভাষায় রোমান হরফ। সে বিষয় নিয়ে আজকের সাংবাদিক সম্মেলন থেকে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা কি বলছিলেন প্রথমে শোনাবো।
মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ শেষ পর্যায়ে হলেও he could realise, উনি বুঝতে পেরেছেন। প্রথম দিকে হয়তো বা ওনাকে যেভাবে বোঝানো হলো, he might have not understood the matter. CBSE থেকে চিঠি না আসা পর্যন্ত টিবিএসই এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। এই ব্যাপারটা কিন্তু যারা ওনাকে বুঝিয়েছেন ভুল বুঝিয়েছেন। TBSE is an independent institution. সিবিএসইর দ্বারা টিবিএসই পরিচালিত হয় না। এন্ড পরিশেষে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছেন এবং মন্ত্রিসভার একজন সদস্য, ক্যাবিনেটের যিনি স্পোক্স পারসন মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে দিয়ে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে রাজ্য সরকার আমাদের যে দাবি ছিল, টিআইএসএফ এর যে দাবি ছিল, সেই দাবিকে ওনারা মেনে নেন। কি বলেছে যে রোমান এবং বাংলা হরফে ককবরক সাবজেক্টটাকে টিবিএসসি তে লেখা যাবে। Very nice. তবে সরকারকে কিছু কিছু ব্যাপারে নজরে রাখতে হবে, মাথায় রাখতে হবে। টিবিএসই এবং সিবিএসসিতে, সিবিএসই কর্তৃপক্ষ ইতিমধ্যেই কথাবার্তা হয়ে গেছে, আমাদের সাথেও কথা বলেছে। ওনারাও রোমান স্ক্রিপ্টে ককবরক লেখার ক্ষেত্রে কোনো বাধা বাধ্যকতা রাখবেন না। সুতরাং এখন রাজ্য সরকারের নজরে কি কি জিনিস রাখতে হবে এই বিষয়টাকে আমি বলছি। এক নম্বর হচ্ছে বাংলা এবং রোমান স্ক্রিপ্ট উভয় স্ক্রিপ্টেই ককবরক বইটাকে যেন ছাপানো হয় for TBSE and CBSE both. কারণ যদি আমার পাঠ্য বই যদি শুধু বাংলায় ছাপানো হয় বা রোমানে ছাপানো হয়, তাহলে যারা বাংলা নিয়ে পড়বে রোমানে তাদের পড়তে গেলে একটু অসুবিধা হতে পারে। That is why আমার পক্ষ থেকে as a leader of opposition, আমাদের দলের পক্ষ থেকে, ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে গতকাল তাদের পক্ষ থেকে সরকারের কাছে এই দাবি রাখছি যে পাঠ্য বই রোমান এবং বাংলা স্ক্রিপ্টে ত্রিপুরায় এটা যেন চালু হয় এবং সরকার ককবরকটাকে সারা রাজ্যে ফর এভরিওয়ান, কি তিপ্রা কি ওয়ানসা কি মুগলি থুরু, ফর এভরিওয়ান এই সাবজেক্টটাকে যেন পড়ানো হয়। তাতে কি হবে, যেমন আমি বাংলা বলতে পারি, most of the Bengali brothers, friends, colleagues, they can understand what I speak. এবং আমাদের একজন বাঙালি অংশের মানুষ ককবরক যদি বলতে পারে, ককবরক ভাষাভাষী লোকের সাথে মেলামেশার ক্ষেত্রে আরো শক্তপোক্তভাবে একটা রিলেশন আমাদের তৈরি হবে। তো এটা আমার দাবি থাকছে। এবং প্রশ্নপত্র তৈরির ক্ষেত্রেও রাজ্য সরকারের এই ব্যাপারে মাথায় রাখতে হবে, নজরে রাখতে হবে, রোমান এবং বেঙ্গলি স্ক্রিপ্টেই এই প্রশ্নপত্র যেন সিবিএসই এবং টিবিএসইতে তৈরি হয়।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার বক্তব্য। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, টিআইএসএফ ছাত্র সংগঠনের গতকালকের অবরোধ বিক্ষোভ, তারপর আজ আবারও বিরোধী দলনেতা একের পর এক দাবি তুলেছেন এবং সেই দাবিগুলি নিয়ে আজ তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। প্রথমত তিনি বলছেন যে পাঠ্য বইতে ককবরক ভাষায় রোমান হরফের দাবি, তারপর বলছেন যে প্রশ্নপত্রে রাখতে হবে বাংলার পাশাপাশি ককবরক ভাষায় রোমান হরফ। কি বলবে গোটা বিষয় নিয়ে?
ঠিক তাই। দেখো, গতকালকে আমরা দেখেছিলাম TISF Tripura Indigenous Student Federation মথার যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের পক্ষ থেকে রাজ্যব্যাপী অনির্দিষ্টকালের জন্য অবরোধ তারা ডেকেছিল। কিন্তু পরবর্তীতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দিল্লি থেকে বার্তা ভিডিও মাধ্যমে, সামাজিক মাধ্যমে এবং অন্যদিকে রাজ্যের ক্যাবিনেট মুখপাত্র সুশান্ত চৌধুরীর সাংবাদিক বৈঠক করে বার্তা, দুটি হরফেই লিখতে পারবেন পরীক্ষার্থীরা। এই দুই বিষয়ের পর কিন্তু যে আন্দোলন চলছিল টিআইএসএফ এর পক্ষ থেকে, সেই আন্দোলন একেবারে প্রত্যাহার করে নেওয়া হয়। অর্থাৎ অনির্দিষ্টকালের যে আন্দোলন বা যে দাবি তারা তুলেছিলেন সেই দাবিকে কিন্তু প্রত্যাহার করেছে। এবং আজকে তারই পরিপ্রেক্ষিতে তাদের যে দাবি ছিল ককবরক ভাষার রোমান হরফ, এই রোমান হরফের দাবিকে সামনে রেখেই আজকে এতদিন ধরে তারা আন্দোলন করে এসেছিলেন, দাবি জানিয়েছিলেন এবং সেই মোতাবেক গতকালকেও 12 ফেব্রুয়ারিও সেই ছবি দেখা গেছে রাজ্যের বুকে। এবার আজকে রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনি এক প্রকার সাংবাদিক বৈঠক করলেন। সেই সাংবাদিক বৈঠকের মূল বিষয়বস্তু যেটা ছিল তা হচ্ছে যে গতকালকের যে আন্দোলন চলেছিল তাদেরই ছাত্র সংগঠনের, সেই ছাত্র সংগঠনের ডাকা আন্দোলনকে কার্যত কোথাও গিয়ে একটা মানা হয়েছে এবং তার জন্য ধন্যবাদ জানিয়েছে সরকারকে। এবং আরক্ষা প্রশাসন গোটা রাজ্যব্যাপী গতকালকে যে পুলিশ পরিষেবা দিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয় এবং পরোক্ষভাবে রাজ্যের বুকে তারা ভালো কাজ করেছে বলেই কিন্তু আজকে অনিমেষ দেববর্মা সাংবাদিক বৈঠকের শুরুতেই জানিয়েছেন বিরোধী দলনেতা। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে অনিমেষ দেববর্মা বলেছেন ককবরকের রোমান হরফ বা রোমান লিপি এই দাবি শুধুমাত্র যে গতকালকেই উঠে এসেছে তা একেবারেই নয়, এই দাবি দীর্ঘদিন ধরে চলছে, দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। এমনকি সাম্প্রতিককালে যে অধিবেশন চলল সেই ক্যাবিনেটেও কিন্তু এই বিষয় উঠে এসেছিল বিরোধীদের পক্ষ থেকে। তারই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গতকালকে এক প্রকার বলা চলে রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি জানিয়েছেন যে সামনে যে বোর্ড পরীক্ষা আসছে সেই বোর্ড পরীক্ষাতে ইতিমধ্যেই দুটি হরফেই পড়ুয়ারা লিখতে পারবে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো ইতিমধ্যেই সিবিএসইর যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানকে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি চিঠি দিয়েছেন এর পূর্বেই, এবং যতক্ষণ না পর্যন্ত সিবিএসই কোনো উত্তরপত্র পাঠাচ্ছে সেই চিঠির ততদিন না পর্যন্ত রাজ্যের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেয় টিবিএসই সেটা কিন্তু এখনো বলা সম্ভব হচ্ছে না। কিন্তু সেক্ষেত্রে আজকে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনি বলেছেন যে টিবিএসই চলে টিবিএসইর মতন, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের যে বোর্ড রয়েছে তার নিজস্বভাবে চলে এবং সিবিএসইও তার নিজস্ব ছন্দে চলে। এখানে টিবিএসই যে সিবিএসই যে টিবিএসই কে চালায় সেটা কিন্তু কোনো রকম ভাবেই নয়। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আপাতত যে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে গতকালকে সে নিয়েই পড়ুয়ারা আপাতত খুশি রয়েছে এবং পড়ুয়ারা আপাতত স্বস্তিতে রয়েছে। স্বাভাবিকভাবে পরীক্ষার আগে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল তা কোথাও গিয়ে একটা প্রশমিত হয়েছে। এবার তুমি বলছিলে যে বিরোধী দলনেতার কি কি দাবি উঠে এসেছে। দেখো আজকের তিনি সাংবাদিক বৈঠকের শুরুতেই তিনি একদিকে যেরকম ধন্যবাদ জানিয়েছেন রাজ্য প্রশাসনকে, পাশাপাশি তিনি বেশ কয়েকটি দাবিও তুলেছেন এবং সেই দাবি তুলেছেন পড়ুয়াদের স্বার্থে। আজকে আপাতত পরিস্থিতি স্বাভাবিক হলেও আগামী কয়েকটা দিন পর যদি পরিবেশ পরিস্থিতি আবারও বিঘ্নিত হয়, যদি আবারও সেই জায়গাতে পড়ুয়ারা এই দাবি তোলেন, যদি কোথাও কি তাদের উত্তরপত্রে রোমান হরফ লেখা নিয়ে কোথাও কোনো সমস্যা তৈরি হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে অনিমেষ দেববর্মা ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই বেশ কয়েকটি দাবি তুলেছেন। যার মধ্যে তুমি প্রথমেই যেটা বলছিলে যে পাঠ্য বইয়ের কথা, পাঠ্য বইয়ে ককবরক ভাষা অর্থাৎ ককবরকের যে রোমান এবং তার সঙ্গে বাংলা, এই দুটি হরফই যাতে চালু থাকে, কারণ বাঙালি অধ্যুষিত যারা রয়েছেন, বাঙালি যে সমস্ত সম্প্রদায় রয়েছে তারা যাতে বাংলাতে তার পড়াশোনা করতে পারে, অন্যদিকে রাজ্যের একেবারে দ্বিতীয় জনগোষ্ঠীর যে সম্প্রদায় রয়েছে ককবরক ভাষাভাষীরা, তারাও যাতে পড়াশোনা করতে পারে। অনেকের ক্ষেত্রে রয়েছে বাংলা কমফোর্টেবল, অনেকের ক্ষেত্রে রয়েছে রোমান কমফোর্টেবল। তাই দুটো ভাষাতেই যাতে পড়ুয়ারা পড়াশোনা করতে পারে স্বাচ্ছন্দ্যের, তার জন্য পাঠ্য বই কি করতে হবে, দুটো হরফ চালু করতে হবে দুটো বিষয়ের উপর, এমনটা কিন্তু প্রথমত দাবি তুলেছেন অনিমেষ দেববর্মা। দ্বিতীয়ত কি বলছেন, দ্বিতীয়ত তিনি জানাতে চাইছেন যে ইতিমধ্যে ককবরককে সারা রাজ্য জুড়ে যাতে পড়ানো হয়, ককবরকের যে ভাষা তার সঙ্গে তাদের যে দাবি, যে লিপির দাবি তারা করছেন, যে হরফ তারা চাইছেন, সেক্ষেত্রে গোটা রাজ্যে যাতে ককবরকের পড়ানোটা ম্যান্ডেটরি করা হয়। ধরো ইউনিভার্সিটিতে, ধরো কলেজ স্তরে, ধরো স্কুলের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে ককবরক বিষয়ের পড়াশোনাটা যাতে সকলেই করে, তাহলে বাঙালিদের ক্ষেত্রেও যেরকম সুবিধা হবে, অন্যদিকে এই ককবরক জনজাতি গোষ্ঠী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে। এছাড়াও দেখো রাজ্যের ক্ষেত্রে 19টা ট্রাইব রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে যদি দুটো ভাষার ক্ষেত্রেই পড়াশোনা এবং রাজ্য জুড়ে যাতে এটাকে ম্যান্ডেটরি করা হয় প্রতিটা স্কুল কলেজের ক্ষেত্রে, সেই দাবি তোলা হচ্ছে। এছাড়াও কি বলেছেন তিনি যে না, ইতিমধ্যে যে প্রশ্নপত্র আমরা দেখি বিভিন্ন পরীক্ষার, বিশেষ করে বোর্ডের যে প্রশ্নপত্র তিনি উল্লেখ করেছেন, সেই প্রশ্নপত্রতেও যাতে বাংলা এবং রোমান দুটো হরফেই যাতে প্রশ্নপত্র ছাপানো হয়, সেই দাবিটাও কিন্তু তুলেছেন অনিমেষ দেববর্মা। এছাড়াও তিনি কি বলছেন যে অ্যামেন্ডমেন্টের দাবি তিনি করেছেন। এই যে আজকে মৌখিকভাবে ধরো গতকালকে যে আশ্বাস প্রদান করা হয়েছে, যেমনটা তোমাকে শুরুতেই বলছিলাম, ভবিষ্যতে যদি আবারও পরিস্থিতি কোথাও গিয়ে বিঘ্নিত হয় সে কথা চিন্তা ভাবনা করেই যাতে অ্যামেন্ডমেন্ট আনা হয়। অর্থাৎ অ্যামেন্ডমেন্ট মানেই আমরা জানি যে বিল, যে কোনো কিছুতে একটা বিল পাশ করতে হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে যাতে সরকার পক্ষ যাতে বিষয়টির দিকে ভাবনা চিন্তা করে, পড়ুয়াদের স্বার্থে যাতে ভাবনা চিন্তা করে স্থায়ী যাতে সমাধান উঠে আসে এই রোমান যে লিপির বিতর্ক বা যদি বলি ধরো ককবরক লিপির যে বিতর্ক, সেই বিতর্কের যাতে স্থায়ী সমাধান ঘটে, এই দাবি কিন্তু আজকে সাংবাদিক বৈঠকে তুলে ধরেছেন অনিমেষ দেববর্মা। অর্থাৎ সামনেই বোর্ড পরীক্ষা রয়েছে, 1 মার্চ থেকে শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ুয়ারা এই মুহূর্তে একটা অনেকটাই বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কারণ এতদিন ধরে তারা কোন ভাষাতে লিখবে, এতদিন একটা ভাষাতে লিখে এসছে, তারপরে আবারও কি হবে না হবে সেই নিয়ে একটা দোনাচোনা ছিল। তার সঙ্গে কি না অভিভাবকরা চিন্তিত হয়ে পড়েছিলেন যে তাদের পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে। সেক্ষেত্রে টিবিএসসির যে এখন বর্তমানে যিনি রয়েছেন সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী, তার যে বক্তব্য, যে বিভ্রান্তিমূলক প্রচার ছড়িয়েছিল গোটা রাজ্যব্যাপী যে যারাই রোমান হরফে লিখবেন তাদের ক্ষেত্রে এফআইআর করা হবে, এই বক্তব্যের পরপরই কিন্তু পরিস্থিতি অনেকটাই বিগড়ে যায় এবং বিঘ্নিত হতে শুরু করে। তবে সেটা ছিল সম্পূর্ণভাবেই একটা বিভ্রান্তিকর খবর। সেই জায়গাতে দাঁড়িয়ে হঠাৎই নড়েচড়ে বসে বিভিন্ন ককবরকের ছাত্রছাত্রীরা তাদের যে সংগঠন রয়েছে ছাত্র সংগঠন, তারা নড়েচড়ে বসে এবং তারা এই দাবিকে জোরালোভাবে তোলে। তবে পড়ুয়াদের এই দাবি জোরালোভাবে যেটা উঠেছিল গতকালকে, তার জন্য রাজ্যের মানুষের যদি কোথাও গিয়ে কোনো সমস্যা তৈরি হয় তার জন্য অনিমেষ দেববর্মা আজকে সাংবাদিক বৈঠকেও তিনি ক্ষমা চেয়েছেন। এমনকি এক্ষেত্রে রাজ্যবাসীর কোনো সমস্যা হোক সেটা তিনি বা তার দল কখনোই চান না বলেও তিনি জানিয়েছেন। কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবিটাকেও মানতে হবে। তাই সেদিক থেকে সামনে রেখে তারা গতকালকে এই আন্দোলন করেছিল রাজ্যব্যাপী। তবে আগামী দিনে যেহেতু সরকার পক্ষের তরফ থেকে আপাতত গতকালকে আশ্বাস প্রদান করা হয়েছে, তাই আপাতত তারা যে চারটি দাবির কথা তোমাকে বললাম সেই চারটি কথা যদি সরকার পক্ষ মেনে নেয়, স্বীকৃতি দেয়, তাহলে আপাতত সমস্ত সমস্যার সমাধান হবে বলেই মনে করছেন অনিমেষ দেববর্মা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ককবরকের রোমান স্ক্রিপ্টের দাবি এতদিন ছিল একেবারে জোরালো দাবি এবং তারপর পরে কিন্তু আজ একেবারে ককবরকের লিপি ইস্যুতে সরকারের উপর চাপ বাড়াতে একাধিক দাবিতে এই মুহূর্তে সরব হয়েছে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।